নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে AS Surajit, a journey of a common struggle person. কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। এই বাস্তব জীবনের গল্প শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে লাইক করুন। আগের দিন আমি আপনাদের কাছে বলেছিলাম আমার ছোটোবেলায় ঘুড়ি ওড়ানোর গল্প। আজ বলবো কেটে যাওয়া ঘুড়ি ধরার গল্প। একটা ঘুড়ি উড়তে যতটা না ভালো লাগে, কেটে যাওয়ার পরে হাওয়াতে ভাসতে দেখতে তার থেকেও বেশি ভালো লাগে। উত্তাল সমুদ্রে যেমন পালতোলা নৌকা দুলতে দুলতে দূরে চলে যায় চোখের থেকে, ঠিক তেমনভাবে হাওয়ার মধ্যে কেটে যাওয়া ঘুড়ি ভাসতে ভাসতে কোথায় যে গিয়ে পড়বে তার ঠিক নেই। তবুও আমরা সেই ঘুড়ির পিছনে দৌড়তাম। একটা ঘুড়ির পিছনে আমরা দৌড়তাম প্রায় 15 জন, আর তার সাথে থাকতো আমাদের 15টা লগা। লগা লগা হচ্ছে বাঁশ গাছের কঞ্চি দিয়ে বানানো একটা ডান্ডার মতো। এখন ভাবি একটা ঘুড়ির দাম তখন কত ছিল? বড় জোর 2 টাকা, 5 টাকা। কিন্তু আমরা টাকার জন্য না দৌড়ে ওই ঘুড়ির নেশা, তার জন্য দৌড়তাম। এমনও হয়েছে আমরা এক পাড়া থেকে অন্য পাড়াতেও চলে যেতাম। সে কি দৃশ্য! একটা ঘুড়ি আর 15টা ছেলে দৌড়চ্ছে, কে যে পাবে তার ঠিক নেই। আদৌ সেই ঘুড়িটা গাছে বাঁধবে না মাটিতে গিয়ে পড়বে তাও ঠিক নেই। তবুও আমরা দৌড়তাম। এমনও হয়েছে একটা ঘুড়ির উপর 15টা লগা গিয়ে পড়েছে, ঘুড়ি ছিঁড়েই একাকার। আর কার লগা যে কার মাথায় গিয়ে পড়লো সেদিকেও আমাদের খেয়াল নেই। তবুও আনন্দ ছিল, সে এক উন্মাদনা ছিল। সারা শীত জুড়ে আমরা এইরকম উৎপাত করে বেড়াতাম। এখন সব ফাঁকা জমিতে বাড়ি, তাই ঘুড়ি ওড়ানোর আকাশ কোথায়? সে আকাশ আর নেই, বরং তার বদলে দাঁড়িয়ে আছে মোবাইলের টাওয়ার। বাঁশ গাছও কমে গেছে, কারণ বাঁশ বাগান উঠে সেখানে বাড়ি হয়ে গেছে। সর্বোপরি সময় কোথায় এখনকার ছেলে মেয়েদের? আজ এত বছর পরে ছোটবেলার গল্পগুলো বলতে আমার বেশ ভালো লাগছে। কেমন লাগছে আমার গল্পগুলো জানাবেন কিন্তু। ধন্যবাদ।